Spoken English. আমাকে বোঝার চেষ্টা করো। Try to understand me. সে কি খেয়েছে? What has he eaten? আপেলগুলো পাকা। The apples are ripe. তুমি কি খেয়েছিলে? What did you eat? সে ব্যাংকে চাকরি করে। He works in a bank. এটা আমার বন্ধু। This is my friend. তুমি কি জানো? Do you know? তুমি কি এটা খুঁজে দিতে পারো? Can you find it? আমি একটা ট্যাক্সি ভাড়া করতে চাই। I would like to rent a taxi. তুমি কোথা থেকে আসছো? Where are you from? কখনো কখনো। From time to time বা সামটাইমস। পরিষ্কার করো। Clean up. চেয়ারটি টেবিলের সামনে। The chair is in front of the table. আমি যদি পারতাম। I wish I could. আমি মেয়েটিকে পছন্দ করি। I like her. I like the girl. আমার কিছু যায় আসে না। I don't care.
এরই মধ্যে বা ইতিমধ্যে। In the meantime. Meanwhile. আমার কথা শোনো। Listen to me. এখান থেকে দূর হয়ে যাও। Get lost from here. টেবিলটি ঠিক করো। Set the table. এটা আমার গাড়ি। It is my car. ধূমপান নিষিদ্ধ। No smoking. তুমি কি এটা সম্পর্কে কথা বলতে চাও? Do you want to talk about it? খুঁজতে থাকো। Keep searching. ভিতরে এসো। Come in. তারা তোমার সম্পর্কে চিন্তিত। They are worried about you. আমি এখন খুব খুশি। I am very happy right now. চা নাও। Take tea. তুমি কি আবার আসবে? Will you come again? না, কখনো না। No, never. খুব ভালো শোনাচ্ছে। দারুণ শোনাচ্ছে। Sounds great. তুমি কোথা থেকে ইংরেজি শিখেছ? Where did you learn English? এটি তোমার জন্য। This is for you. আজ রাতে দেখা হবে। See you tonight.
কি জানবো? What to know. স্নান করো। Take bath. তুমি এটি কী জন্য ব্যবহার করবে? What will you use it for? তোমার নিজের কাজ নিজেই করো। Do your work on your own. Thank you.